ঊর্ধ্বে যেতে চাই, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে,
ভাই, আপনাদের
ভাই, নতুন
সে পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হাসনাত ভাই, আপনাদের ভাব আপনাদের ভাবধারাটা কি হবে, বা
নতুন দল ভাই,
কমিটিটা কিভাবে ইয়া
মতাদর্শ, রাইট লেফট অর সেন্ট্রিস্ট?
আপনারা যে নতুন রাজনৈতিক দলটা করবেন, এইটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির এক্সটেনশন কিনা?
না, এটা এক্সটেনশন না। আপনি দেখেন, এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, এটা হচ্ছে গণ অভ্যুত্থানের যে আমাদের ভ্যানগার্ড হিসাবে আমাদের পরবর্তী কার্যক্রম পরিচালনা করবে। কিন্তু আমাদের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আপনি পলিসি আপনি পলিসি রেগুলেশন, পলিসি ম্যানিপুলেশন বা পলিসিতে অংশগ্রহণ করার জন্য সেটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। তো সেই জায়গা থেকে সেটা এক্সটেনশন নয়, বরং সেটা একটা নতুন একটা উদ্যোগ। এই উদ্যোগের মধ্য দিয়ে হচ্ছে সেখানে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষাকে বাস্তবে পরিণত করার জন্য সেটি গড়ে তোলা হচ্ছে।
ভাই, আপনাদের যে নেতৃত্ব থাকবে, এই নেতৃত্ব দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন ওকারেন্সে জড়িত হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে বিলুপ্ত করে আবার নতুন কমিটি যখন আপনারা দিবেন, অন্যান্য দলের মতোই দিবেন যে একটা।
হাসনাত ভাই, একটা প্রশ্ন ছিল। হাসনাত ভাই,
তো ওইগুলা ভাই, এই প্রশ্নগুলো হচ্ছে খুবই মানে নাইফ একটা কোয়েশ্চেন, এগুলো হচ্ছে পরবর্তীতে এগুলা মানে ইয়া করা যায়।
ভাই আর একটা প্রশ্ন ছিল হাসনাত ভাই।
আচ্ছা, যে বিষয়টা হলো গত তিপ্পান্ন বছরে যে প্রক্রিয়ার মধ্যে কোনো রাজনৈতিক দল আসলে ছিল না। আমরা মনে করি যে নেতৃত্বের যে জায়গাটা, এটা কোনো লাক্সারি প্লেস না, এটা হলো রেসপন্সিবিলিটি। আমরা বরাবরই বলে থাকি আমরা দায় এবং দরদের রাজনীতি করব। পিপলের প্রতি আমাদের দরদ আছে, সেই জায়গা থেকে আমাদের দায় আসতেছে। তো যখন দায় আসবে সেই জায়গা থেকে এখানে কোনো লাক্সারি স্যুট না যে এখানে এসে বসে সে নেতৃত্বের জায়গাটা এনজয় করবে। তো আমরা এই জায়গা থেকে মনে করি এটা হলো জনগণের প্রতি একটা কর্তব্য এবং দায়িত্ববোধের জায়গা। সেই জায়গা থেকে আমাদের রাজনৈতিক দলের পোস্টগুলা বা জায়গাগুলা থাকবে। তো আমরা আশা করি এই ধরনের প্রভাবশালী হোক বা প্রভাবশালী না হোক, একটা সিস্টেমেটিক আকারে সবাইকে চলতে হবে। এবং আশা করি বাংলাদেশ ফাইনেস্ট এবং ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটি সুন্দর দল জনগণ উপহার পাবে এই মাসের মধ্যেই।
হাসনাত ভাই, আপনারা নতুন দল করতেছেন, আপনারা নির্বাচন করবেন ভাই।
রাজনৈতিক দল কোনো সরকারের সাথে কোনো এটা সম্পর্কিত নাই এবং এটা বরাবরই বলে থাকি। এবং যে সকল রাজনৈতিক দল এ বিষয়ে একটা ভয়ের মধ্যে রয়েছেন বা নিছক জনগণকে বিভ্রান্ত করার প্রচেষ্টা চালাচ্ছেন, আমরা এসব কুতর্কের মধ্যে যেতে চাই না। আমরা জনগণের মধ্যে যেতে চাই। এবং এই ক্যাম্পেইনটা আপনারা দেখেছেন যে জনগণের মধ্যে কোনো কিংস পার্টি বা সরকারি সাপোর্টের দল, এই যে কনসেপ্টগুলো যারা যাদের মাথা থেকে আসে ওনাদের হয়তো প্রিভিয়াস এক্সপেরিয়েন্স রয়েছে। তো ফলত আমরা জনগণের মধ্যে ছিলাম, জনগণের মাঠে ঘাটে থেকেই এই দলটা হবে।
হাসনাত ভাই, একটা প্রশ্ন ছিল, আপনারা নতুন রাজনৈতিক দল করতেছেন, আপনারা নির্বাচন করবেন, সেক্ষেত্রে যদি আপনাদের সঙ্গে কেউ জোট করতে চায় বা আপনারা যদি জোট করতে চান, কোন ধরনের দলগুলোকে আপনাদের সঙ্গে নেবেন?
দেখেন, অ্যালায়েন্সের প্রশ্ন বা ইলেকটোরাল অ্যালায়েন্সের প্রশ্ন, এগুলো তখনই আসবে, তখনই প্রাসঙ্গিক হবে যখন আমার নিজের দল হবে। তো দল হওয়ার আগে কোশ্চেনগুলো হচ্ছে বাস্তবতার সাথে প্রাসঙ্গিক নয়।
আপনারা প্রচলিত রাজনৈতিক দলগুলো থেকে এখানে যোগ দিতে চাইলে তাদেরকে অ্যাকসেপ্ট করবেন কিনা?
না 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 না, এখানে একটা বিষয় আমরা শেষ করে দিব। দেখেন, তিপ্পান্ন বছরে আমাদের যে রাজনৈতিক দলগুলোর সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতির জায়গা থেকে তারা ব্যর্থ হচ্ছে। যে নতুন রাজনৈতিক দলটা আসবে সে জায়গাটা থেকে সংস্কৃতিটাও নতুন হবে। তা আমরা প্রথমেই কোনো অ্যালায়েন্স এমন করব না যে আমাদের কোনো সংস্কৃতি নষ্ট হয়ে যায়। এবং সেই জায়গা থেকে যখন দল আসবে আপনারা অপেক্ষা করুন একটু, এবং আমরা আশা করি আপনাদের যত এই প্রশ্নগুলো এসেছে এগুলো কিন্তু জনগণের কাছেও আছে।
মানে
সো এই সব প্রশ্নের উত্তরগুলো আমরা জানি এবং এগুলো কিভাবে রিকভারি করে আমরা দলটা ইনশাল্লাহ নিয়ে আসবো।
আগে দল পর্যন্ত অপেক্ষা করেন, দল পরবর্তীতে এই প্রশ্নগুলো তখন আমরা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা ভাই, আপনাদের দলের ভাবধারাটা কি হবে? রাইট, লেফট, সেন্ট্রিস্ট কি হবে?
আমার দলের ভাব, আমাদের দলের ভাবনা কি হবে সেটা আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা মানুষের কাছ থেকে জানতে চাই।
ভাবধারা বা মতাদর্শ, রাইট, লেফট, সেন্ট্রিস্ট।
সেটাই আমরা মানুষের কাছ থেকে, মানুষ এখন কি, আমরা শুরুতেই বলেছি, আমাদের হচ্ছে ডেসক্রিপশনে আমরা বলেছি যে মানুষের গণ অভ্যুত্থান পর্বে মানুষের ভাষাগুলোকেই আমরা, কথাগুলোকে হচ্ছে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে মানুষের যে মতাদর্শ, প্রয়োজন, আকাঙ্ক্ষা, মোটা দাগে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেট করতে চাই, একটা প্রবলেম সলভেজ একটা স্টেট করতে চাই। আমাদের যে ভাবাদর্শিক যে সংঘর্ষগুলো রয়েছে সেগুলোর ঊর্ধ্বে আমরা যেতে চাই। আমাদের।